স্নান হয়ে গেছে?
হ্যাঁ দিদি।
ভালোই হয়েছে। খাবার নিয়ে এসেছি, তুমি খেয়ে নাও, তারপরে একটু ঘুমিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ দিদি, বলছি আমার না একটা একটা দরকার ছিল।
ঠিক আছে, যা দরকার শোনা যাবে, আগে তো খাবারটা খেয়ে নাও। খাবারে কোনো বাজ বিচার নেই তো?
না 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 বলছি দিদি,
শোনো ঝুমুর, ঠিক করে খাওয়া দাওয়া করবে। আর আমি তোমার খাওয়ার পর তোমাকে একটা ওষুধ দেব, খেয়ে নেবে, ভিটামিন, শরীর ভালো থাকবে। রোজ ওষুধটা খেয়ে নেবে।
না না দিদি, এসবের দরকার নেই গো, আমি ঠিক একটু পরে খেয়ে নেব।
না না না, কৌশিকী ম্যাডাম খুব রাগী, তোমার কিছু হলে আমাদের উনি ছাড়বেন না। তোমার খাওয়া হলে এই ওষুধটা খেয়ে তুমি ঘুমোলে তারপর আমি এখান থেকে যাব।
দিদি আমাকে নিয়ে এত ব্যস্ত হতে হবে না গো, আমি ঠিক খেয়ে নেব। বলছিলাম এখানে কেউ বিবাহিতা থাকেন?
হ্যাঁ, ওই আভা, আভা বলে একজন আছেন, আরো অনেকে আছেন। বাড়ির লোকজন তাদের এখানে দিয়ে যায়, তারপর ফিরেও তাকায় না, দেখতেও আসে।
উনি সিঁদুর পরেন?
হ্যাঁ বোধ হয়, কিন্তু কেন?
একটু সিঁদুর পেলে ভালো হতো, স্নান করে উঠে তো সিঁদুর পরতে হয়, তাই।
ওসবের কিছু দরকার নেই ঝুমুর। সিঁদুর পরলে তোমার পুরনো কথা মনে পড়ে যাবে। যদি পুরনো কথা ভুলতে চাও তাহলে এসব ছাড়ো, অতীত থেকে তো বেরিয়ে আসতে হবে। এসো, খেতে এসো।
দিদি বলছি একটুখানি সিঁদুর হলেই হবে, এনে দিন না গো, একটু এনে দিন। আচ্ছা ঠিক আছে, আমি আমি গিয়ে নিয়ে আসছি।
এই কোথায় যাচ্ছ? দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা এখন রাখছি রে, পরে কথা বলবো, সাবধানে থাকিস, ফোন করিস। কিছু হয়েছে মা?
আসলে মাসি আপনার সিঁথিতে সিঁদুর দেখলাম, বলছি আমার একটু সিঁদুর লাগবে, আমাকে দেবেন? আমি বিবাহিতা, সিঁদুরটা আনতে ভুলে গেছি, স্নান করে উঠে দেখলাম সিঁথিটা পুরো খালি লাগছে, একটু দেবেন? একটু হলেই হবে।
কেন দেব না মা, নে পড়ে নে, না দেখে পড়তে পারবি তো?
হ্যাঁ পারবো।
বাহ, কি মিষ্টি তোকে লাগছে। দেখিস তোর বর তোকে ভালোবেসে ফিরিয়ে নিয়ে যাবে, খুব সুখী হবি।
Bodhua সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।